স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ধর্মনগরে পিস্তল উদ্ধার, আটক বহিরাজ্যের দুই যুবক। গোটা উত্তর জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য, ঘটনার তদন্ত চলছে দাবি পুলিশের। এবার দেখবেন বিস্তারিত। সুশাসনের রাজ্য ত্রিপুরাতে আইনের শাসনে বলুন অথবা পুলিশের নিরাপত্তায় বলুন না কেন, সবটাই যে স্বর্ণের কোঠায় তা কিন্তু প্রতিদিন একটু একটু করে প্রমাণিত হচ্ছে। শুধুমাত্র সিপিআইএমকে নিয়ে ব্যস্ত না থেকে যদি রাজ্যের আইন কানুন এবং প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে বিজেপি পরিচালিত সরকার অল্প হলেও ভাবত, তাহলে বোধহয় রাজ্যটার চেহারা একটু অন্যরকম হতে পারত। এবার প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে গোটা রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে উত্তর জেলার ধর্মনগরের অত্যাধুনিক পিস্তল সহ বহিরাজ্যের দুই যুবকের আটকের ঘটনা ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। জানা গেছে, ধর্মনগরের north continental hotel থেকে সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে পুলিশ বিহারের নিরাজ কুমার এবং ইন্দল কুমার নামে দুই যুবককে অত্যাধুনিক 0.32 mm পিস্তল সহ আটক করেছে। গোটা বিষয় নিয়ে পুলিশের বক্তব্য হচ্ছে, গোয়েন্দা পুলিশের সূত্র মারফত খবরের ভিত্তিতে এই সফলতা পাওয়া গেছে। ঘটনার তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশের দাবি। জানা গেছে, অস্ত্র আইনের U/S-25/27 ধারা এবং বিএনএস এর 111 এর 1 নং ধারা অনুযায়ী মামলা গ্রহণ করা, ঘটনার তদন্ত চলছে। এখন দেখার বিষয় আদতে তদন্ত নিশ্চিত ফলাফল কি বের হয়। আবার অনেকে অনুমান করছে, কেঁচো খুঁড়তে সাপ যদি বেরিয়ে যায় তাহলে হয়তোবা তদন্তের ফলাফল চিরদিনের মতো লাল ফিতাতে আটকে গেলেও যেতে পারে। Bureau report, Tripura News Bangla.